বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জনাব তারেক রহমান সাহেবের প্রতি আমার আকুল আবেদন, জানি হয়তো আমার এই ভয়েস আপনার কাছে যাবে না, তারপরও হয়তোবা যদি আমি এমন একজন ভাগ্যবান ব্যক্তি হয়ে হয়তোবা আপনার কাছে পৌঁছে যেতে পারে। সেই আকুল আবেদনটি হচ্ছে আমার, জনাব আপনি জানেন বাংলাদেশের আপামর জনতা আপনাদেরকে ম্যান্ডেট দিয়ে সংসদে পাঠাচ্ছে। সেই সো সেই সুবাদে আমিও আপনাকে আপনার দলকে জেতানোর জন্যে ভোট দিয়েছি। তা আমার অনুরোধ রইল আপনার প্রতি, সেই অনুরোধটুকু করতেই পারি, যেহেতু আমি আপনার দলকে বা আপনার যেই নমিনি পদপ্রার্থী ওনাকে ভোট দিয়েছি। আমার অনুরোধটুকু আপনার কাছে, আপনার মন্ত্রিসভা ক্যাবিনেট সভার সকল নেতা নেত্রী এবং যত সংসদ সদস্য আসে ওনার আছে ওনাদেরকে আপনি বিনীতভাবে রিকোয়েস্ট করবেন, অন্তত এই পাঁচ বৎসর পাঁচ বছর যেন ওনারা সকল প্রকার বেনিফিট মানে এক্সেস বেনিফিট থেকে যেন বিরত থাকে। বিগত বিশটি বছর যদি ওনারা বিরত থাকতে পারে, উইদাউট বেনিফিটে বসবাস করে থাকতে পারে, তাহলে কি ওনারা পাঁচটা বছর স্যাক্রিফাইস করতে পারবে না? সম্মান দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিকটাও আল্লাহ। তো ওনাদেরকে তো আলহামদুলিল্লাহ সম্মান দিয়েছে, ওনারা বিজয়ের মালা, বিজয়ের স্বাদ গ্রহণ করছে। কিন্তু ওনারা যদি সেই পয়সা গড়ির কড়ির বেনিফিট থেকে যদি ওনারা দূরে থাকে, ইনশাল্লাহ বাংলার মানুষ আপনাদের ওনাদের কাউকে ভুলবেন না। আপনারা জানেন অতীতে আমাদের যে সরকারগুলি ছিল সেগুলি কি করেছে, মানুষ তাদের প্রতি কি কেমন ঘৃণার চোখে দেখেছে। কিন্তু আপনি চেষ্টা করবেন আপনার যে সকল নেতা নেত্রীদেরকে অনুরোধ করবেন যে আপনারা পাঁচটি বৎসর অন্তত দুর্নীতি থেকে দূরে থাকবেন, সকল প্রকার অকারেন্স থেকে দূরে থাকবেন, আপনারা মানুষের ধারে ধারে সেবা পৌঁছে দেন। অন্তত নিজেকে এই এই দুর্নীতি যে একটা বদনাম সেটার থেকে আপনারা দূরে থাকবেন। এবং যারা নাকি অতীতে চাঁদাবাজি করে, এটা আমরা আমি আপনি কেউ অস্বীকার করতে পারবেন না, কিন্তু এগুলির থেকে আপনার নেতাকর্মীদেরকে দূরে রাখবেন এবং যাতে করে এই ধরনের বদনাম যেন না আসে সেই দিকে আপনি তীক্ষ্ণভাবে খেয়াল রাখবেন। এবং ওনাদেরকে আবারও আমি বলি, ওনাদেরকে আপনি ডেকে আপনার একটা মিটিং করে আপনি ওনাদেরকে এইভাবে বোঝান যে আপনারা বিশটি বছর যদি আপনারা অতিবাহিত করতে পারেন উইদাউট বেনিফিটে, তাহলে কি আপনারা এই পাঁচ বছর কি স্যাক্রিফাইস করতে পারবেন না? আপনারা যেটা সরকারিভাবে যেটা বেতন বেনিফিট পাবেন সেটা তো পাবেনই, কিন্তু আপনারা এক্সট্রা বেনিফিটের জন্যে আপনারা দেশটাকে অশান্তি করবেন না, দেশের জনগণের কাছে আমাকে কালার করবেন না, খারাপ বানাইবেন না আমার এই পার্টিটাকে। এই পার্টিটা দীর্ঘদিনের শহীদ জিয়া, বেগম খালেদা জিয়ার পার্টি। এখন আপনি হাল ধরেছেন, আশা করি আপনার হাতে অনেক পরিবর্তন আসবে, সেই আশা আমি ব্যক্ত করি। তো আবারও আপনার কাছে আমার অনুরোধ, আপনি আপনার সকল নেতাকর্মীদেরকে ডেকে আপনি এইভাবে বুঝিয়ে দেন যাতে করে ওরা ভবিষ্যতে এই ধরনের কোনো কোনো ধরনের দুর্নীতিতে না জড়ায় এবং চাঁদাবাজিতে না জড়ায়। যে বদনাম উঠেছে এই বদনামকে যেন ধূলিসাৎ করে দিতে পারেন, সেই আশা ব্যক্ত করে আমি আপনাকে অনুরোধ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আমার অভিনন্দন যারা নাকি বিজয়ী হয়ে এসেছে। আশা করি ওনাদের দ্বারা বাংলা নতুন বাংলাদেশের সেবা আমরা পাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।